আমার এই ছোট্ট বুড়িটা এত পাকনা, সে হয়তো বুঝে যায় যে তার মা কিছু মিস করছে, তার মায়ের কিছু প্রয়োজন, তাই সবসময় আমার সাথে থাকে, আমাকে আদর করে। দেখছো তোমার চুল মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে।
আমার আব্বু কেটে দিয়েছে, তুমি হাত দিচ্ছ কেন?
কি হয়েছে?
আমার আব্বু কেটে দিয়েছে, তুমি হাত হাত দিচ্ছ কেন?
তো হাত দিয়েছি তো কি হয়েছে? তোমার আব্বু কেটে দিয়েছে তো কি হয়েছে? হাত দেওয়া যাবে না?
না, হাত দেওয়া যাবে না।
এরে বাপরে, দাও তুমি আমার স্লিমিংটা আমাকে দিয়ে দাও।
এটা আমার সিমিটি।
না, আমি এখন রান্না করবো স্লিমিং টি। বাবার বাড়িতে ফেলে আসা কিছু স্মৃতি আবারও আপনাদের সাথে শেয়ার করছি, কারণ আমি তো এখন শ্বশুর বাড়িতে। আমি যেখানেই যাই না কেন একটা জিনিস কখনো মিস করি না, সেটা হচ্ছে স্লিমিং টি খাওয়া। আর এই স্লিমিং টি আমি সকাল এবং রাত্রে খালি পেটে খাই। তো সকাল সকাল উঠাই আমার মেয়েটা আমাকে স্লিমিং টি দিয়ে দিল যে আম্মু তুমি এখন স্লিমিং টি খাও, কারণ সে রেগুলার দেখে, এই কারণে তার মুখস্থ হয়ে গেছে যে আম্মু এখন চা বানাবে। এই চা বানানো খুবই সহজ। এক কাপ গরম পানিতে, মানে ফুটন্ত পানিতে এক চামচের মতন স্লিমিং টি দিয়ে তিন চার মিনিট জাল দিয়ে ছেঁকে নিলেই রেডি হয়ে যায়। তো আমি দেখলাম আমার মেয়েটা বাঁশের সাথে এত সুন্দর হেলান দিয়েছিল যে ভিডিও না করে পারলাম না। আমার পানিটা প্রায় গরম হতে শুরু করেছে। এখন আমি এক চামচের মতন স্লিমিং টি দিয়ে দিব। তারপর তিন চার মিনিট ফুটিয়ে নিয়ে আমি ছেঁকে নিব। এই স্লিমিং টিটা মানে এই চাটা খেলে আপনার এক মাসে পাঁচ কেজি ওজন কমে যায়, যদি আপনি ঠিক মতন মেনটেন করেন তাহলে। আর অবশ্যই মিষ্টি জাতীয় খাবার থেকে দূরে থাকতে হবে, কেননা মিষ্টি জাতীয় খাবার খেলে এই চাটা কম কাজ করে। এই চায়ে কিছু উপাদান আছে যেগুলোর কারণে আমার শরীরের মানে আপনার আমার শরীরে অতিরিক্ত যে চর্বিটা থাকে সেটাকে শুষে নেয় এবং আমাদের ওজন কমাতে সাহায্য করে, সাথে স্লিম রাখে। আমার চাটা বানানো হয়ে গেছে, এখন আমি ছেঁকে নিব। তার আগে আমি আমার মেয়েটাকে একটু আদর করে নিই। আপনাদের সবাইকে সে হাই দিয়ে দিয়েছে, প্লিজ হাইটা অ্যাকসেপ্ট করবেন। আর হ্যাঁ, পনেরো প্লাস বয়সে সব ধরনের ছেলে মেয়েরাই এই চাটা খেতে পারবে, শুধুমাত্র প্রেগনেন্ট আপুরা ছাড়া। বেবি হওয়ার এক মাস পর থেকে আবার আপনি খেতে পারবেন। আমি দীর্ঘদিন যাবত খেয়ে আসছি। আমার মেয়েটা দেখেন রাগ করেছে। এটা একদমই অর্গানিক, কোনো সাইড ইফেক্ট নেই। আমি বেবি হওয়ার পর থেকে খেয়ে আসছি। আমি যদি না খেতাম তাহলে এতদিন আমি গোলমূলেই থেকে যেতাম, কখনো স্লিম হতে পারতাম না, আমি জানি। তো আর কি, আমি চাটা রেডি করে এখন খাবো। অনেক গরম, তাই ওড়না দিয়ে ধরে রেখেছি গ্লাসটা। তো দেখতে পাচ্ছেন চায়ের রংটা কিন্তু এরকম সবুজ কালার হয়। আর আমার মেয়েটা নানুর বাড়িতে গেলে মাটি নিয়ে খেলতে এত পছন্দ করে, এই কারণে আমার আরো যেতে ইচ্ছা করে আব্বুর ওখানে, কারণ আমার মেয়েটা একটু প্রাকৃতিক পরিবেশে ভালো মতন থাকতে পারে আর কি। যাই হোক, আপনারা এই স্লিমিংটি পেয়ে যাচ্ছেন ইউনিক কালেকশন ফেসবুক পেজ থেকে। পেজটা আমার ক্যাপশনে মেনশন দেওয়া থাকবে, অবশ্যই চেক করে নেবেন। এটা কি? এটা হ্যাঁ, এটা কি বলো তো?
এটা কি বলো কি? সিমেন্টি।
এটা কি বলো তো?
এটা সিমেন্টি।
তাই?
হ্যাঁ, এটা আমি খাবো।
এটা কে খাবে? তুমি খাবা? থাকবা নানুর কাছে?
না, আমি আব্বু কাছে যাবো।
থাকবা নানুর কাছে থাকবা?
না, নানুর কাছে থাকবো না।
কেন?
আমি তাতে এই আমি সিমেন্টি রান্না করবো দে।
তুমি স্লিমিং টি রান্না করতে পারবা? তো দাও রান্না করে।
হ্যাঁ, তুমি আমাকে রান্না করে দিচ্ছ কেন?